প্রিয় দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমরা তোমাদের এবিটিএ টেস্ট পেপারে ইতিহাসে তিনটি সেটের এমসিকিউ নিয়ে আলোচনা করব, এসি একশো বিরাশি, দুশো তিন, দুশো বিয়াল্লিশ। আলোচনা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো। আর তোমরা যদি আগের সালের আলোচনাগুলি না দেখে থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে আলোচনাগুলি দেখে নিতে পারো। তো চলো আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, আমি নেতাজিকে দেখেছি গ্রন্থের রচয়িতা হচ্ছেন নারায়ণ সান্যাল। তারপর আধুনিক ইতিহাস চর্চার জনক হলেন ইবন খালদুন। বিজ্ঞানী চার্লস ডারউইন জীবন সংগ্রামের শক্তিশালী জয়লাভের তত্ত্ব তুলে ধরেছেন তার স্ট্রাগল ফর এক্সিস্টেন্স গ্রন্থে। তারপরে সাম্রাজ্যবাদ পুঁজিবাদের সর্বোচ্চ স্তর গ্রন্থের লেখক হল লেনিন। তারপরে দেখো, নানকিংয়ের চুক্তি স্বাক্ষরিত হয় আঠেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, লর্ড কর্নওয়ালিস প্রবর্তিত ভূমি রাজস্ব ব্যবস্থা চিরস্থায়ী বন্দোবস্ত নামে পরিচিত। পরে ছক দেখে নাও, ছকের বিকল্প উত্তর হবে এটি। তারপর দেখো, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রতিষ্ঠিত হয়, উত্তরটি হবে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। চীনে চৌঠা মে আন্দোলনের ডাক দিয়েছিলেন, উত্তরটি হবে চেন্তু সিউ। কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, উত্তরটি হবে ওয়ারেন হেস্টিংস। তারপরে দেখো, বাংলার শেষ সার্বভৌম ও স্বাধীন নবাব হলেন, উত্তরটি হবে সিরাজ উদ্দৌলা। তারপরে দেখো, ভারতের আধুনিক শিল্প প্রচেষ্টার পথপ্রদর্শক বলা হয় দ্বারকানাথ ঠাকুরকে। রাওলাট আইনকে উৎপীড়নের দানবীয় যন্ত্র বলে অভিহিত করা হয়েছিল অমৃতবাজার পত্রিকায়। ভারতে প্রথম মে দিবস পালিত হয় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে। এটা প্রথমের দিকের একটি সেটে একটু ভুল করা হয়ে গেছিলো, এটা ঠিক করবে উনিশশো তেইশ। নাও অর নেভার শীর্ষক পুস্তিকাটি লেখেন চৌধুরী রহমত আলী। সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। তারপর স্তম্ভ মেলানো রয়েছে, স্তম্ভ মেলানোতে দেখো এর বিকল্পটি হবে তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন সতীশচন্দ্র সামন্ত। তারপর আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়, উত্তরটি হবে সিঙ্গাপুরে। ভারতের স্বাধীনতা আইন পাশ হয়, উত্তরটি হবে এখানে চোদ্দোই জুলাই উনিশশো সাতচল্লিশটা হবে। এবং এশিয়াবাসীদের জন্য এশিয়া স্লোগানটি ছিল, উত্তরটি হবে জাপানের। তারপরে দেখো, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে সোভিয়েত বিরোধী যে সামরিক চুক্তি হয়েছিল তা হলো ন্যাটো। তারপর দেখো, দাঁতাত এর কথার অর্থ হচ্ছে উত্তেজনা প্রশমন। পরের কথায় দেখো, সার্ক কার মস্তিষ্ক প্রসূত? উত্তরটি হবে জিয়াউর রহমানের। এসি দুশো তিন। ভারতের পুরাণের সংখ্যা হচ্ছে মোট আঠেরোটি। বৈজ্ঞানিক ইতিহাসের জনক বলা হয়, উত্তরটি হবে থুকিডাইডিসকে। তারপর পরের প্রশ্ন, মার্কেন্টাইলবাদ শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন, উত্তরটি হবে অ্যাডাম স্মিথ। পরে দেখো, পর্তুগিজরা ব্ল্যাক গোল্ড বলতো গোলমরিচকে। তারপর দেখো, সতেরোশো ষাট খ্রিস্টাব্দে বন্দিবাসের যুদ্ধে ইংরেজদের পরাজিত হয়েছিল, উত্তরটি হবে ফরাসিদের তারা পরাজিত করে। মহীশূর ইংরেজ সাম্রাজ্যভুক্ত হয়, উত্তরটি হবে লর্ড ওয়েলেসলির শাসনকালে। তারপরে দেখো পরের প্রশ্ন, পিটের ভারত শাসন আইন পাস হয়, উত্তরটি হবে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। তারপর চিরস্থায়ী বন্দোবস্তের জনক হলেন, উত্তরটি হবে লর্ড কর্নওয়ালিস। তারপরে প্রশ্ন দেখো, চুইয়ে পড়া তত্ত্বের প্রবক্তা হলেন, উত্তরটি হবে মেকলে। ভাইকম সত্যাগ্রহে আন্দোলন পরিচালিত হয় শ্রী নারায়ণ গুরুর নেতৃত্বে। এখানে বিকল্পে উত্তর হবে ডিএটি। এরপর স্তম্ভ মেলানো, স্তম্ভ মেলানো বিকল্প ডিএটি উত্তর হবে। পরে দেখো, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে কাইজার ই হিন্দ উপাধি পরিত্যাগ করেন, উত্তরটি হবে গান্ধীজি। পরে কোন আইন দ্বারা ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয়? উত্তরটি হবে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের আইন। পরে প্রশ্ন, গান্ধীজি ভারত ছাড়ো পরিকল্পনার কথা ঘোষণা করেন কোন পত্রিকায়? উত্তরটি হবে হরিজন পত্রিকায়। পরে আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়েছিল, উত্তরটি হবে সিঙ্গাপুরে। পরে ইউরোপের বিজয় দিবস কথাটির অর্থ হল মিত্রশক্তির কাছে জার্মানির আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ। পরের প্রশ্ন দেখো, ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন, উত্তরটি হবে চার্চিল। পরের প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় রাজস্থানের পোখরানে। পশ্চিম গোলার্ধে প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হল কিউবা। তারপরে দেখো, মোহাম্মদ হাত্তা ছিলেন ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী। নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি যে ব্যক্তির সঙ্গে সম্পর্কিত, উত্তরটি হবে সুকর্ণ। তারপর দেখো, ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তারপরে দেখো, সার্ক ধারণা কার মস্তিষ্ক প্রসূত? উত্তরটি হবে জিয়াউর রহমানের। তারপরে দেখো, বি উপনিবেশকরণ কথাটি প্রথম ব্যবহার করেন, উত্তরটি হবে জুলিয়াস বন।
এরপর এসি দুশো বিয়াল্লিশ, ইতিহাস হলো বিজ্ঞানের বেশিও নয় কমও নয়, এটি বলেছিলেন Bury. Fall of Mughal Empire গ্রন্থের লেখক হলেন, উত্তরটি হবে যদুনাথ সরকার। তারপরে প্রশ্ন, ইন্দোনেশিয়ার কোন ইউরোপীয় শক্তির উপনিবেশ ছিল? উত্তরটি হবে ওলন্দাজ। পরে ইয়ান্দাবুর সন্ধি কত খ্রিস্টাব্দে হয়? উত্তরটি হবে আঠারোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। তারপরে প্রশ্ন, ভারতের যে রাজ্যে ইংরেজরা প্রথম রাজনৈতিক আধিপত্য প্রতিষ্ঠা করে সেটি হচ্ছে বাংলা। গ্যারেন্টি ব্যবস্থা যে বিষয়ের সঙ্গে যুক্ত? উত্তরটি হবে রেলপথের প্রসার। তারপরে দেখো স্তম্ভ মেলানো রয়েছে, স্তম্ভ মেলানোর ক্ষেত্রে বিকল্প হবে বিএডটি। তারপরে দেখো চুইয়ে পড়া নীতির প্রবর্তন করেন, উত্তরটি হবে মেকলে। পরের প্রশ্ন, কেশবচন্দ্র সেনকে ব্রহ্মানন্দ উপাধি দিয়েছিলেন, উত্তরটি হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো চীনে ফোর্থ মে আন্দোলনের নিরিখে জিওগুও স্লোগানের অর্থ হল দেশকে রক্ষা করো। তারপর পরের প্রশ্ন, ভাইসরয়ের কার্যবাহিনী পরিষদে প্রথম ভারতীয় সদস্য ছিলেন, উত্তরটি হবে সত্যেন্দ্রনাথ সিংহ। সারা ভারত মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়, উত্তরটি হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে। উনিশশো তেতাল্লিশ এর বাংলায় দুর্ভিক্ষের সময় ভাইসরয় ছিলেন, উত্তরটি হবে ওয়াভেল। ত্রিপুরী কংগ্রেসের অধিবেশনে সুভাষচন্দ্র বসুর প্রতিদ্বন্দ্বী ছিলেন, উত্তরটি হবে পট্টভি সীতারামাইয়া। সরকার ও নৌবাহিনীর মধ্যে মধ্যস্থতা করেন কংগ্রেস নেতা, উত্তরটি হবে বল্লভভাই প্যাটেল। তারপর দেখো পূর্বে চলো আন্দোলনের ডাক দিয়েছিলেন, উত্তরটি হবে ভিয়েতনাম। তারপরে স্তম্ভ মেলাও, প্রথম এর বিকল্পটি হবে। তারপর দেখো ন্যাটোর সদর কার্যালয় অবস্থিত, উত্তরটি হবে ব্রাসেলসে। তারপর ইয়ম কিপুর যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়? উত্তরটি হবে আরব ইসরায়েলের। কার নেতৃত্বে উত্তর কোরিয়া সোভিয়েত অনুগামী একটি সরকার প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে কিম ইল সুংয়ের নেতৃত্বে। তারপর নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? উত্তরটি হবে সুকর্ণ। প্যাট্রিক লুমুম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? উত্তরটি হবে কঙ্গো। পাকিস্তানের কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষের নাম কি? উত্তরটি হবে সিনেট। তারপরে দেখো সার্ক এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তরটি হবে ঢাকায়। আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।